আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম রুমানা।
খুব সুন্দর নাম। রুমান আপা কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, কি বাসা বাড়ি কাজ করেন? বয়স কত আপনার?
আমার বয়স আঠারো।
এই বয়সে কি বাসা কাজ করে? এই বয়সে তো বিয়ে শাদী করে ঘর সংসার করে, আর আপনি মেয়ে হয়ে আপনি এই বয়সে বাসা কাজ করছেন, কারণটা কি?
অভাবিত সংসার, এই কারণে।
বাবা নাই? বাবা নাই?
জি না।
মা?
মা আছে, সৎ মা আছে।
আচ্ছা, তো সৎ মা আছে, কাজ করেন বাসা বাড়িতে কাজ করে কি সৎ মার কাছে সব টাকা তুলে দেন নাকি?
জি।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আমি আইছি আমার মনের মতন একটা আমি মানুষ চাই আমার পাশে, যে আমার এই অত্যাচার জুলুমের হাত থেকে বাঁচাবে, এমনকি সারা জীবনের লেগে মৃত্যুর আত্মা মাত্র আমাকে তার পাশে করে নিব, জীবন সাথী করে নিব। আমি এমন একটা মানুষ চাই, সে দেখতে যেমনই হোক আমার তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় কোনো সমস্যা আছে?
জি।
সে যদি বিবাহিত হয় কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনার রোমান আপার কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।